আমার নবীর সম্মান ইজ্জত নিয়ে টানা হেঁচড়া করলে কোনো কাজ হবে না। যার সম্মান আল্লাহ নিজে দিয়েছেন তাকে দুনিয়ার কেউ বেইজ্জতি করতে পারবে না, ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, আপনারা শুনলে অবাক হবেন, ইদানিংকালে ভারত সরকারের একজন সদস্য নুপুর শর্মা এবং তার সাথে আরো একজন আছে, সে রসুলের সম্মানের বিরুদ্ধে কথা বলেছে। এমন কথা বলেছে যেই কথায় রসুলের বেইজ্জতি হয়, কিন্তু আমার রসুলকে বেইজ্জতি করতে পারবে না ঠিকই, সেই কাফের, সেই মুশরিক, ওই হিন্দুটা জীবনের তরে বেইজ্জতি হবে, ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, আমরা যতদিন পর্যন্ত রসুলের বিরুদ্ধে কথা হবে ততদিন পর্যন্ত প্রতিবাদ করতেই থাকবো। এমনকি রসুলের সম্মান ইজ্জতের জন্য আমাদের জান, আমাদের মাল, আমাদের সম্পদ, আমাদের রক্ত দিতেও আমরা রাজি আছি, ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, যারা রসুলের বিরুদ্ধে কথা বলে, যারা রসুলকে গালি দেয়, তাদের ব্যাপারে বলা হয়েছে মান সাব্বা নাবিয়ান ফাকতুলুহু, যারা নবী রসুলদেরকে গালি দিবে তাদেরকে হত্যা করা হোক, তাদেরকে জাহান্নামে পাঠানো হোক, ঠিক কিনা?
الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله.
أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ورفعنا لك ذكرك. وقال تعالى في شان حبيبه ومحبوبه صلى الله عليه وسلم: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل مولانا محمد وعلى آله. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আল্লাহ পাকের দরবারে আলী শানে শুকরিয়া জ্ঞাপন করছি। আল্লাহ পাক আজকের এই পবিত্র জমায় আমাদের সকলকে হাজির করেছেন। তাই আমরা অন্তরের অন্তঃস্থল থেকে পড়ছি আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, আমি আপনাদের সামনে আজকে কোরআন থেকে ছোট্ট একটি আয়াত তেলাওয়াত করেছি। এই আয়াতের মধ্যে আল্লাহ পাক তার দোস্ত, তার হাবিব নবীজি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে আলোচনা, অর্থাৎ আমার রসুলের মর্যাদার কথা বলেছেন। নিশ্চয়ই আপনারা জানেন, আল্লাহর পরে যিনি এই পৃথিবীতে সবচেয়ে বেশি মর্যাদার অধিকারী তিনি আর কেউ না, তিনি হইলেন সাইয়্যিদুল মুরসালিন ও সাইয়্যিদুল মুত্তাকিন, আকায়ে নামদার তাজদারে মদিনা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি সমস্ত নবীদের নবী এবং আখিরি নবী, যাকে আল্লাহ পাক সর্বপ্রথম সৃষ্টি করেছেন এবং সবার শেষে তাকে প্রেরণ করেছেন। উনি শেষ নবী, ওনার পরে আর কোন নবী রসুল আসবে। আল্লাহর রসুল বলেছেন, আনা খাতামুন নবিয়্যিন লা নাবিয়্যা বাদি, আমি শেষ নবী, আমার পরে আর কোন নবী আসবে। অন্য হাদিসের মধ্যে এসেছে, লাউ কানা বাদি নবিয়্যুন লাকানা উমর, আমার পরে তো নবী আসবে না, আমার পরে যদি কেউ নবী হইতো তাইলে উমর হইতো। সুবহানাল্লাহ।
সম্মানিত হাজিরিন, আমার নবীর সম্মানের কথা, মর্যাদার কথা বলে কয়ে শেষ করা যাবে না। একজন কবি বলেছেন, একজন কবি বলেছেন আমার রাসূলকে সম্বোধন করে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, লিকুল্লি নাবিয়্যিন ফিল ইনাই ফাজিলাতুন ওয়া জুমলাতুহা মাজমুআতুন লিমুহাম্মাদি। সুবহানাল্লাহ। সমস্ত নবী এবং রসুলদের পেয়ালায় যে ফজিলত আছে, সব ফজিলত এক জায়গায় করলে আমার নবীর ফজিলত এর চেয়ে কোটি গুণ বেশি হবে। বলেন সুবহানাল্লাহ। আমার রসুল জন্মের আগ থেকেই ফজিলতের মালিক ছিলেন। আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সৃষ্টির পর থেকেই ফজিলত, আমার নবীর মর্যাদা আছে কিনা? আল্লাহ পাক যখন আদমকে সৃষ্টি করলেন, আদমকে সৃষ্টি করার পরে আদমের ভিতরে যখন রুহু দিলেন, রুহুটা থাকে না, বাহির হয়ে আসে। একবার, দুইবার, তিনবার আদমের ভিতরে রুহু দেওয়া হলো, রুহুটা থাকে না, রুহুটা বাহির হয়ে আসে। আল্লাহ পাক ডাক দিয়ে বললেন, জিব্রাইল, দুনিয়ার কেউ বুঝতে না পারলেও আমি আল্লাহ বুঝি, আদমের দেহের ভিতরে কেন রুহু থাকে না। একটা কাজ করো, আদমের কপালে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূর লাগাইয়া দাও। জিবরিল আমিন আদমের কপালে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূর লাগাইয়া দিলেন। চতুর্থবার যখন আদমের দেহের ভিতরে রুহু দেওয়া হলো, চতুর্থবার যখন আদমের দেহে রুহু দেওয়া হলো,
আদমের রুহুটা আর বাহির হয় না। বলেন সুবহানাল্লাহ। দুনিয়ার সব মানুষকে জানানোর জন্য আল্লাহ পাক আদমের রুহুটাকে জিজ্ঞাসা করলেন, রুহুরে একে একে তিনবার দেওয়া হলো, ভিতরে তোমার জায়গা হইল না, চতুর্থবার দেওয়ার পরে তুমি কেন বাহির হইলা না? রুহুটা জবাব দেয়, রব্বুল আলামিন, একে একে তিনবার তুমি আদমের দেহের ভিতরে আমাকে দিলা, আমি দেহের ভিতরে ঢুকে দেখলাম আদমের ষাটটা দেহের মধ্যে অন্ধকার ছাড়া আর কিছু নাই, অন্ধকারের মধ্যে আমি থাকতে পারবো না বলে আমি চলে এসেছি। চতুর্থবার যখন আদমের কপালে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূর লাগাইয়া দিলেন, আমি দেখলাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরে আদমের ষাট হাত লম্বা দেহটা নূরান্বিত হয়ে গেছে। আদমের দেহ আমার নবীজির নূরে নূরান্বিত হয়েছে। সুবহানাল্লাহ। সম্মান কি? বহু আগের সম্মান। আল্লাহ সৃষ্টির পর থেকে আল্লাহ পাক আমার নূর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সম্মানিত করেছেন, আর আমার নবীর উসিলায় সবাই সম্মানিত হয়েছে। আমার নবীকে যদি আল্লাহ পাক সৃষ্টি না করতেন তাহলে আল্লাহ পাক কিছুই সৃষ্টি করতেন না। আমার নবীকে সৃষ্টি না করলে আল্লাহ পাক আমাদেরকে আদর করে বানাইতেন না। আমার নবীকে সব নবীদের সর্দার করে সৃষ্টি করলেন, আর আমাদের মতো অধম মানুষগুলিরে সেই নবীর উম্মত বানাইয়া দিলেন। আমরা কি যোগ্য ছিলাম? শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হওয়ার যোগ্যতা কোনো দিক দিয়ে আমাদের নাই। আল্লাহ পাক ফজিলত দিয়েছেন, সম্মানিত করেছেন আমাদেরকে শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত বানাইয়া। বলেন সুবহানাল্লাহ। ভাইয়ের আমার, সম্মানিত হাজিরিন, আল্লাহ পাক তার হাবিব নূর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ফজিলত দিতে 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 এত দিয়েছেন, কোরআনে বয়ান করেছেন, ওয়ারাফা'না লাকা যিকরাক, হে নবী আপনার জিকিরকে আমি উচ্চ করে দিয়েছি। আমি বলবো আমার রসুলের সম্মানকে আল্লাহ আকাশচুম্বী করে নাই, আরশচুম্বী করেছেন। বলেন সুবহানাল্লাহ।
জিবরিল আমিন আল্লাহর রসুলের দরবারে এসেছি, এসে যখন খবর দিয়েছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ বলেছেন ওয়ারাফা'না লাকা যিকরাক, আপনার জিকিরকে আল্লাহ পাক উচ্চ করে দিয়েছেন। আল্লাহর নবী জিজ্ঞাসা করলেন, জিবরাইল, আমার নামকে আল্লাহ উচ্চ করে দিয়েছেন কেমনে, আমি তো বুঝলাম না। আল্লাহ পাক সাথে সাথে খবর পাঠাইয়া দিলেন, ইজা জুকিরতু জুকিরতা মাই, ও নবী আপনার সম্মান কেমনে বেড়ে গেল আপনি কি জানেন না? যেখানে আল্লাহর সম্মান, যেখানে আল্লাহর নাম, পাশাপাশি আপনার সম্মান আর আপনার নাম আল্লাহ লিপিবদ্ধ করেছে। যেখানে আল্লাহ সেখানে আপনি। আল্লাহর রুবুবিয়তের সীমানা যতটুকু, আপনার নবুয়তের সীমানা ততটুকু। সুবহানাল্লাহ। ভাইয়ের আমার, সম্মানিত করেছেন আল্লাহ, এই সম্মান কি কেউ মিটাই দিতে পারবে? আজ দেখা যায় কিছু মানুষ আমার নবীর সম্মান ইজ্জত নিয়ে টানা হেঁচড়া করতে চায়, ঠিক কিনা? আমার নবীর সম্মান ইজ্জত নিয়ে টানা হেঁচড়া করলে কোনো কাজ হবে না। যার সম্মান আল্লাহ নিজে দিয়েছেন তাকে দুনিয়ার কেউ বেইজ্জতি করতে পারবে না, ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, আপনারা শুনলে অবাক হবেন, ইদানিংকালে ভারত সরকারের একজন সদস্য নুপুর শর্মা এবং তার সাথে আরো একজন আছে, সে রসুলের সম্মানের বিরুদ্ধে কথা বলেছে। এমন কথা বলেছে যেই কথায় রসুলের বেইজ্জতি হয়, কিন্তু আমার রসুলকে বেইজ্জতি করতে পারবে না ঠিকই, সেই কাফের, সেই মুশরিক, ওই হিন্দুটা জীবনের তরে বেইজ্জতি হবে, ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, আমরা যতদিন পর্যন্ত রসুলের বিরুদ্ধে কথা হবে ততদিন পর্যন্ত প্রতিবাদ করতেই থাকবো। এমনকি রসুলের সম্মান ইজ্জতের জন্য আমাদের জান, আমাদের মাল, আমাদের সম্পদ, আমাদের রক্ত দিতেও আমরা রাজি আছি, ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, যারা রসুলের বিরুদ্ধে কথা বলে, যারা রসুলকে গালি দেয়, তাদের ব্যাপারে বলা হয়েছে মান সাব্বা নাবিয়ান ফাকতুলুহু, যারা নবী রসুলদেরকে গালি দিবে তাদেরকে হত্যা করা হোক, তাদেরকে জাহান্নামে পাঠানো হোক, ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, আপনাদেরকে বলবো, আপনারা আমরা যারা মুসলমান, আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মান ইজ্জতের কথা আমাদের সবসময় বলতে হবে। এটাও ইবাদত।
আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মান ইজ্জতের কথা বলা এটা একটা ইবাদত, আমার রসুলের বয়ান করা এটাও একটা ইবাদত। সম্মানিত হাজিরিন, আল্লাহ রসুলের প্রশংসা করা, আল্লাহ রসুলের উপর দুরূদ পড়া এটা ইবাদত। আল্লাহ পাক কোনো ইবাদত করে না। আল্লাহ কোনো ইবাদত করে? আল্লাহকে নামাজ পড়ে? আল্লাহ রোজা রাখে? আল্লাহ খান না পান করেন না, কিন্তু আল্লাহ পাক কারোর জন্য ইবাদত করে না। আল্লাহ পাক বলেছেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহ পাক বলেন, হে দুনিয়ার মানুষেরা শোনো, নিশ্চয়ই আমি আল্লাহ, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু, নিশ্চয়ই আমি আল্লাহ আমার ফেরেশতাদেরকে নিয়ে আমার নবীর উপর দুরূদ পড়ি। একদিন সব ইবাদত বন্ধ হয়ে যাবে। একদিন এমন সময় আসবে আল্লাহর ইবাদত করার মতো কোনো মানুষ থাকবে না। একদিন সময় আসবে দুনিয়ার সব মানুষ মরে যাবে, কুল্লুমান আলাইহা ফান, সব ধ্বংস হয়ে যাবে, জিকির করার মতো গাছের একটা পাতাও থাকবে না। একদিন দুনিয়ার সব মাখলুকাত শেষ হয়ে যাবে, আল্লাহর জন্য ইবাদত করবে এমন কেউ থাকবে না, ফেরেশতারাও থাকবে না। ভাইয়েরা আমার, সেদিন আল্লাহর ইবাদত থাকবে না ঠিকই, কিন্তু আমার নবীর ওপর দুরূদ থাকবে। কেন? আল্লাহ তো আছেন, আল্লাহ তো নবীর উপর দুরূদ পড়েন, সুতরাং আল্লাহর ইবাদত একদিন বন্ধ হয়ে যাবে, কিন্তু রসুলের উপর দুরূদ পড়া কোনোদিন বন্ধ হবে না। আমার রসুলের সম্মান, ইজ্জত, মর্যাদার কথা বললে শেষ করা যাবে না। সম্মানিত হাজিরিন, আমি গত জুমায় বলেছিলাম যে আমি এই এক মাস ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম সম্পর্কে আলোচনা করব, কিন্তু এমন একটি পরিস্থিতি আমার সামনে চলে এসেছে, আমি এই জুমায় রসুলের সম্মান আর মর্যাদার কথা না বলে পারলাম না। আমি সেই ভারতের কুখ্যাত হিন্দু কাফের মুশরিক নূপুর শর্মার বিরোধিতা না করে পারলাম না। এটা আমার ইমানি দায়িত্ব, ঠিক কিনা? প্রত্যেকটা মুসলমানের ইমানি দায়িত্ব হচ্ছে রসুলের সম্মান এবং ইজ্জতের বিরুদ্ধে কেউ কথা বললে তার প্রতিবাদ করা, ঠিক কিনা বলেন? এটা আমাদের ইমানি দায়িত্ব, কারণ আমরা রসুলকে আমাদের জানের চেয়েও বেশি ভালোবাসি।
ঠিক কিনা? বাসেন কিনা? ভালোবাসা আছে কিনা? সবচেয়ে বেশি ভালোবাসা, সবচেয়ে বেশি ভালোবাসা আমাদের যার জন্য আল্লাহর পরে তিনি হইলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উনি কোথায় আছেন? জিন্দা অবস্থায় মদিনায় শায়িত আছেন। আল্লাহর রসুল একবার সাহাবায়ে কেরামদেরকে বলেছেন, সাহাবীরা, ওয়াফাতি খায়রুল লাকুম, আমার ওয়াফাত তোমাদের জন্য ভালো। আমি যখন চলে যাব দুনিয়া ছেড়ে, এটা তোমাদের জন্য অমঙ্গলের কিছু না, তোমাদের জন্য ভালো। সাহাবায়ে কেরাম চোখের পানি ফালাইয়া কাঁদতে লাগলেন। আমার রসুলের ওয়াফাতের কথা শুনে সাহাবায়ে কেরাম আর বরদাস্ত করতে পারলেন না, চোখের পানি ফালাইয়া কাঁদতে লাগলেন। আল্লাহ রসুল বললেন, সাহাবীরা রে, তোমরা কাঁদো না, আমি নবীজি রওজা পাকে এমনি শুয়ে থাকবো না, তোমাদের আমলের খবরগুলি আমার কাছে পেশ করা হবে। ও আমার সাহাবায়ে কেরাম, তোমরা যদি ভালো আমল করো, আমি নবী সেই রওজা পাক থেকে তোমাদের জন্য দোয়া করব। আর তোমরা যদি গুনার কাজ করো, আমি নবী চোখের পানি ফালায়া তোমাদের জন্য আল্লাহর কাছে ক্ষমা চাইব। কেমন নবী পাইছি, কেমন নবী পেয়েছি! আজকে আজকে সেই নবীর বিরোধিতা হয়, আমরা মুসলমান বরদাস্ত করি, এটা কখনো বরদাস্ত করা যাবে? সম্মানিত হাজিরিন, শেষ জমানা চলে এসেছে। ইমানকে রক্ষা করা, ইমানকে টিকিয়ে রাখা, হাতের তালুর মধ্যে জ্বলন্ত আংরা রাখা যত কষ্ট, তার চেয়ে বেশি কষ্ট হচ্ছে ইমানটাকে ঠিক রাখা, ঠিক কিনা? ইমানকে মজবুত রাখতে হবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেম ভালোবাসা দিয়া অন্তরকে পরিপূর্ণ রাখতে হবে। যার ভিতরে নবীর ভালোবাসা নাই, যার ভিতরে নবীর প্রেম নাই, সে কোনোদিন নবীর শাফাআত পাবে না, ঠিক কিনা? আল্লাহ রসুলের শাফাআতকে বিশ্বাস করেন তো? কিয়ামতের ময়দানে আমলের দাপটে জান্নাতে যেতে পারবেন না। আমাদের কি আর আমল আছে বলেন? এই আমলের দাপট দেখাইয়া কি জান্নাতে যাওয়া যাবে? জান্নাতে প্রত্যেকটা মানুষ যাবে দুইটা ওসিলায়। একটা হচ্ছে আল্লাহর দয়া, সুবহানাল্লাহ কইতেন না? একদল মানুষ চলে যাবে আল্লাহর মেহেরবানিতে, আল্লাহর জান্নাতে চলে যাবে। আর একদল মানুষ আমার নূর নবীজির শাফাআতে জান্নাতে যাবে।
আমলের দাপট দেখাইয়া কোনো মানুষ জান্নাতে যেতে পারবে না। অবশ্যই আমল লাগবে, কিন্তু আমলের দাপটে দুনিয়ার কোনো মানুষ জান্নাতে যেতে পারবে না। যে পাঁচশো বছর আমল করছে সেও আল্লাহর রহমতে জান্নাতে যাওয়া লাগছে। সুবহানাল্লাহ। সুতরাং মুসলমান ভাইয়েরা, হয়তোবা আল্লাহর দয়া মেহেরবানিতে জান্নাতে যাব, নয়তোবা রসুলের শাফাআত নিয়ে আল্লাহর জান্নাতে যাব। রাজি আছেন সবাই? কারা কারা রাজি আছেন দু হাত তুলে আল্লাহকে দেখা। নারে তাকবীর, নারে রিসালাত। আল্লাহ যেন আমাদেরকে কবুল করে, আল্লাহ যেন আমাদেরকে মঞ্জুর করে। বলেন আমিন, বলেন আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি আলামিন।